ভগবান শ্রীকৃষ্ণের জন্মটা আমাদের জন্মের মতোই। ভগবান শ্রীকৃষ্ণের জন্মটা আমাদের জন্মের থেকে একেবারেই আলাদা, এক্সেপশনাল এমন কিছুই নয়। পৌরাণিক কাহিনীতে বা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত যেভাবে আমরা দেখে থাকি, সেই একইভাবে আমাদের জন্ম হয়। কারাগারের অন্ধকারে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন। কারাগারের অন্ধকারে তিনি একটা বন্ধনের মধ্যে জন্ম নিয়েছিলেন। তার বাবা মায়ের পায়ে শিকল বাঁধা ছিল, কোমরে তাদের বন্ধন ছিল। ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই তাকে মৃত্যু ভয়ে আতঙ্কিত হতে হয়েছিল। যদিও তিনি শিশু, তিনি ভগবান, তিনি ভয় পেয়েছিলেন কিনা সেটা আলাদা বিষয়, কিন্তু আমরা একজন ভিউয়ার্স হিসাবে, আমরা একজন সাধারণ মানুষ হিসাবে দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলা থেকে তার সারা জীবনব্যাপী তাকে মৃত্যুর সঙ্গে লড়াই করতে হয়েছে। হ্যাঁ, মৃত্যুর সঙ্গে লড়াই করে তিনি মৃত্যুঞ্জয়ী, তাকে কেউ মারতে পারেনি। কিন্তু আমরা সবাই মৃত্যুর সঙ্গে লড়াই করে মৃত্যুঞ্জয়ী হতে পারি না। তো ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সঙ্গে আমাদের জন্মের বা আমাদের এই জীবনের কি সাদৃশ্য রয়েছে সেই নিয়ে একটু কথা বলবার চেষ্টা করব। ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্ম নিচ্ছেন তখন অন্ধকার, অমাবস্যার রাত। আমাদের সবার জন্ম অমাবস্যার অন্ধকারেই হয়। আমরা কেউ আলোতে জন্ম নিতে পারি না। মায়ের গর্ভে সেখানে অন্ধকার থাকে। একটা বীজকে অঙ্কুরে পরিণত হতে গেলে সেখানেও মাটির তলায় অন্ধকার লাগে। যদি বীজ অঙ্কুরে পরিণত হওয়ার আগে আলো পেয়ে যায়, তাহলে সেই বীজটা অঙ্কুরে পরিণত হবে না। মায়ের গর্ভে যখন আমরা মায়ের কাছে প্রতিপালিত হচ্ছি গর্ভের ভিতর, তখন যে পরিবেশ, যে পরিস্থিতি থাকে, সেখানে যদি আলো চলে আসে তাহলে আমাদের সৃষ্টিই হবে না। আমাদের জীবনটা অজ্ঞানতার অন্ধকারে জন্ম হয়। প্রত্যেক মানুষ তারা অজ্ঞানতার অন্ধকারে জন্ম নিচ্ছে। এই জন্ম আপনি যদি ভৌতিক জন্মের সঙ্গে তুলনা করেন তাহলেও একেবারে শিশু, সে কিচ্ছুই জানে না, একেবারে অন্ধকার থেকে তাকে একটু একটু আলোতে আসতে হয়। তেমনি আমরা শিশু সুলভ জন্ম নিই যতদিন না পর্যন্ত আমরা আধ্যাত্মিকতা, ধর্ম বা ঈশ্বর বিশ্বাস বা আমাদের শাস্ত্রের আশ্রয়ে আসি, ততদিন পর্যন্ত আমরা কিন্তু শিশু, আমরা কিন্তু অন্ধকারে থাকি, আমরা কিন্তু একেবারে অবোধ। এই পর্যায়ে আপনি আপনার পুনর্জন্ম নিচ্ছেন। যখনই আপনি এই পৃথিবীতে জন্ম নিচ্ছেন, জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নামের সঙ্গে আপনার মৃত্যুটাও অ্যাড হয়ে গেছে। আমরা সবাই জন্মানোর সঙ্গে সঙ্গে একটা জিনিস কনফার্ম করে নিয়েছি, মৃত্যু।
এই মৃত্যু যদি জন্ম না হয় তাহলে আসবে না। প্রতি মুহূর্তে আপনাকে আপনার মৃত্যুর সঙ্গে লড়াই করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণও তাই করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ জীবনের শুরু থেকে তার মামা কংস তাকে মারতে চেয়েছে, তারপরে বিভিন্ন রাক্ষস, বিভিন্ন রাক্ষসী, বিভিন্ন ধরনের সাপ, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, আরো অনেক বিপর্যয় থেকে তিনি নিজেকে জয় করিয়ে মৃত্যুঞ্জয় হয়েছেন। তেমনি আপনিও প্রতি মুহূর্তে এই সংসারের প্রত্যেকটা কীট পতঙ্গ, প্রত্যেকটা পশু পাখি, ব্যাকটেরিয়া, ভাইরাস, রোগ জীবাণু এবং পরিস্থিতির সঙ্গে লড়াই করে আপনাকে আমাকে বাঁচতে হবে। এইটাই হচ্ছে লড়াই। এই লড়াইটা ভগবানকে যখন করতে হয়েছে, এই লড়াইটা আমাদেরকেও করতে হবে। এটা ওই জন্মাষ্টমীর বা এইটা ওই শ্রীকৃষ্ণের জন্মের একটা মূল তথ্য, মূল শিক্ষা, যে আমরা সবাই এই জীবন যুদ্ধে লড়াই করতে এসেছি। মৃত্যু আমাদের সব সময়কে বিচলিত রাখবে, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। এবার এই যে বন্ধন দেখানো হচ্ছে, কারাগারের অন্ধকারে একটা বন্ধনের মাঝখানে শ্রীকৃষ্ণকে জন্ম নিতে হচ্ছে। আপনিও এই সংসারের মায়ার বন্ধনে জন্ম নিয়েছেন। কেউ মৃত্যুকাল পর্যন্ত সেই বন্ধন থেকে নিজেকে মুক্ত করে নিতে পারে, আবার এমন বহু মানুষ আছে সেই বন্ধন থেকে আমৃত্যুকাল পর্যন্ত কখনো নিজেকে রোধ করতে পারে না, তিনি সেই বন্ধনের মধ্যেই থেকে যায়। বহু মানুষ আছে যারা বন্ধন থেকে মুক্তি নিয়ে তারা মৃত্যুঞ্জয়ী হয়েছেন। আর আমরা সাধারণ মানুষরা এই বন্ধন থেকে মুক্তি নিতে পারি না। আমরা সংসারের মায়ায়, আমাদের সম্পর্কের মায়ায়, আমাদের কর্মের মায়ায়, প্রাচুর্যের মায়ায়, আমাদের কেরিয়ারের মায়ায় সেই বন্ধন থেকে আমরা কখনো মুক্তি পাই না। তো এই জন্মাষ্টমী মানে শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের জন্মের কথা এখানে আপনাকে পুজো অর্চনা কিংবা আমাদেরকে শুধুমাত্র কতগুলো হিন্দু রিচুয়াল দিয়ে প্রতিপালন করলে বা পালন করলে চলবে না। আমাদেরকে কি করতে হবে? জন্মাষ্টমীর আসল অর্থকে বুঝতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ নাম কোথা থেকে এসেছে? শ্রীকৃষ্ণ মানে হচ্ছে আকর্ষণ, কেন্দ্রবিন্দু। কারসন থেকে কৃষ্ণ, অর্থাৎ যার চরিত্র, যার ব্যবহার, যার মানসিকতা, যার জীবন শৈলী, যার সমস্ত কিছুই অন্যের আকর্ষণের বিষয়বস্তু, তিনিই হচ্ছেন শ্রীকৃষ্ণ। তো এই জন্মাষ্টমীতে আমরা সবাই চেষ্টা করব শ্রীকৃষ্ণকে শুধু পূজা করা নয়, শ্রীকৃষ্ণের আদর্শকে, শ্রীকৃষ্ণ আমাদেরকে যে কথা বলতে চেয়েছে সেই বিষয়টাকে মাথায় রেখেই এই জন্মাষ্টমীকে আমরা পালন করবার চেষ্টা করব। তো ছোট মুখে অনেক বড় কথা বলে ফেলেছি। আমি বিজ্ঞ নই, আমি অনেক জ্ঞানী নই, কিন্তু কিছুটা নলেজ শেয়ার করবার চেষ্টা করলাম। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।